একজন ক্রীতদাস যে পুরো মক্কাকে কাঁপিয়ে দিয়েছিল। বলছিলাম সাহাবী বিলাল রাদিয়াল্লাহু আনহুর সত্যিকারের ঈমানের গল্প। তুমি কি কখনো এমন একজন মানুষের কথা শুনছ যার গায়ের রং কালো ছিল, কিন্তু তার হৃদয় এতটা সাদা ছিল যে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, তোমার পদধ্বনি আমি জান্নাতে শুনি হে বিল্লাল। এই গল্পটা একজন দাসের, একজন সাহাবীর, যাকে কষ্ট দিয়েও ভাঙ্গা যায়নি। তিনি ছিলেন ইথিওপিয়ান বংশোদ্ভূত, জন্ম মক্কায়। একজন দাস যার মন ছিল স্বাধীনতার চেয়েও বড়। তার মালিক উমাইয়া ইবনে খালফ, মক্কার অন্যতম পাষণ্ড মানুষ। বিল্লাল রাদিয়াল্লাহু আনহু তার কাছে ছিল শুধু একজন ক্রীতদাস, কিন্তু আল্লাহর কাছে তিনি ছিলেন আহলুল জান্নাহর একজন। একদিন তিনি শুনলেন একজন বলছেন, এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কেউ রব নয়। এই বাক্য তার হৃদয় ছিঁড়ে দিল। তিনি গোপনে ইসলাম কবুল করলেন। কিন্তু যখন এটা জানল উমাইয়া, তখন শুরু হলো ইতিহাসের সবচেয়ে ভয়ানক নির্যাতন। পাথরের উপর শোয়ানো, জ্বলন্ত বালুতে গড়াগড়ি দেওয়া, গলায় দড়ি বেঁধে বাচ্চাদের হাতে তুলে দেওয়া। তবুও তিনি বলতেন একটি শব্দ, আহাদ আহাদ আহাদ, এক শুধুই এক আল্লাহ। এই শব্দগুলো মক্কাবাসীর বুকে আগুন জ্বালিয়ে দিত। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন বিল্লাল চিত হয়ে পড়ে আছেন, তার পিঠে ক্ষত, কাঁধে রক্ত, চোখে পানি, মুখে আহাদ। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু এসে মালিককে বললেন, তুমি বিল্লালকে বিক্রি করো, আমি কিনে নিচ্ছি। উমাইয়া হাসলো, বলল, এই অমানুষটার দাম কে দিবে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি তার চেয়ে বেশি দিব, কারণ সে মানুষ নয়, সে জান্নাতের পাখি। এভাবেই একজন দাস মুক্তি হলো, কিন্তু হৃদয়ের স্বাধীনতা সে আগেই অর্জন করেছিল। হিজরতের পর একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আযান দেবার জন্য একজনকে নির্ধারণ করতে হবে। সব সাহাবীরা তাকিয়ে থাকলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বিল্লাল, আযান দেও। সেই মুহূর্তে পুরো মদিনা থমকে গেল। একজন কৃষ্ণাঙ্গ দাস যার কণ্ঠের ধ্বনিতে হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটাই ছিল বিজয়ের সত্যিকারের ঘোষণা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উফাতের পর বিল্লাল রাদিয়াল্লাহু আনহু আর আযান দিতে পারতেন না। যখন ওই বলতেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তার কণ্ঠ কেঁপে উঠত, তিনি থেমে যেতেন। একবার মদিনায় আবার তাকে অনুরোধ করা হলো, একবার শুধু একবার আযান দিন। তিনি আযান দিলেন। মদিনার প্রতিটি ঘরে ঘরে কান্না শুরু হয়ে গেল। এটাই ছিল তার শেষ আযান। তুমি যদি আজ কষ্টে থাকো, তুমি যদি অবহেলিত হও, তবে জেনে রেখো বিল্লাল রাদিয়াল্লাহু আনহু আমাদের জন্য পথ দেখিয়েছিলেন। তার কণ্ঠ আজও ধ্বনিত হয় আমাদের হৃদয়ে। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করো, যেন অন্যদের ইমানেও আলো জ্বলে। সাবস্ক্রাইব করো এমন আরো সাহাবীদের হৃদয় ভাঙানো গল্পের জন্য। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।